দুনিয়াতে এমন কিছু খাবার জিনিস রয়েছে যেগুলো এতটাই দামি যে সেগুলোকে শুধুমাত্র ধনী লোকেরাই খেতে পারে। আজ আমি আপনাদের এমনই ৭টি খাবার দেখাবো যেগুলো এতটাই দামি যে একজন সাধারণ মানুষ এসব খাবার খাওয়ার ব্যাপারে কল্পনাও করতে পারবে না। শেষ নাম্বারের জন্য প্রস্তুত থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। নাম্বার 1, লে বানোয়াট পটেটো বা বানোয়াট পটেটো। আলুর এই প্রকার শুধুমাত্র হয়তো ধনীরাই খেতে পারবে। পুরো দুনিয়ার মধ্যে শুধুমাত্র ফ্রান্সে, তাও আবার একটি আইল্যান্ড যার নাম নয়ার মোটের, শুধুমাত্র এই আইল্যান্ডে এই আলু পাওয়া যায়। এই আলুর বিশেষ ব্যাপার হলো এই আলু খুবই বিরল এবং এই আলু বালুকাময় মাটিতে জন্মায়, যা সমুদ্রের গন্ধ শোষণ করে এবং সামুদ্রিক শ্যাওলা দিয়ে বড় হয়। এই আলু এই আইল্যান্ডের ৫,০০০ একর জমির মধ্যে শুধুমাত্র ৫০০ একর জমির মধ্যে চাষযোগ্য। তাই শুধুমাত্র ৫০০ একর জমিতেই আলু চাষ হয়। এই আলুর এত স্বাদ বেশি এবং এত বিরল হওয়ার কারণে এই আলু $৮৫০ প্রতি কেজি বা ৬৮,০০০ প্রতি কেজিতে বিক্রি হয়। Number 2, Janki cheese. পনির তো আমরা সকলেই খেয়েছি। কিছু পনির গরুর দুধ থেকে তৈরি হয় বা কিছু ছাগলের দুধ থেকে। কিন্তু আপনি কখনো গাধার দুধ থেকে তৈরি হওয়া পনির ব্যাপার শুনেছেন? এই পনিরের নাম হলো বেলকেন ডাঙ্কি মিল্ক চিজ। গাধাদের মধ্যে বেলকিন প্রজাতির গাধার দুধ থেকে এই পনির বানানো হয়, যেটা পুরো দুনিয়াতে সার্বিয়া দেশের কিছু শহরে বানানো হয়। আর এই পনিরের দাম $১,০০০ থেকে $১৭০০ প্রতি কেজি হয়ে থাকে, মানে প্রায় ৮০,০০০ টাকা থেকে ১,৩৬,০০০ টাকা প্রতি কেজি। ডাঙ্কি চিজ অনেক দুরারোগ্য রোগ থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে। Number 3, coffee luwak coffee. যদি আপনি কফি খেতে খুবই ভালোবাসেন তো আপনি এটা খুবই ভালো করে জানান যে কফির টেস্ট কফি বানানোর ধরনের উপর ডিপেন্ড করে। কিন্তু আপনি বলতে পারেন যে কফির সব ওস্তাদরাও এই কফি লুয়ার কফি খেতে পারবে না। এটার প্রথম কারণ হলো এর দাম। কফি লুয়াক কফির দাম প্রায় $৭০০ বা প্রায় ৫৬,০০০ টাকা প্রতি কেজি হয়ে থাকে, যেটা সাধারণ কফির দামের তুলনায় অনেক বেশি দাম। আর দ্বিতীয় যে কারণটা, এই কারণটা শোনার পরে আপনাদের মধ্যে অনেক মানুষ ধনী হওয়া সত্ত্বেও এই কফি খেতে চাইবে না। তার কারণ এই কফির বিন প্রথমে একজন বিশেষ প্রাণী খায়, যে প্রাণীর নাম প্লান্ট সিভেট। তারপরে যখন এই কফি সেই প্রাণীর মলত্যাগের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে তো সেটাকে তারপর ধোয়া হয় আর রোদে শুকানো হয়। এই পুরো প্রসেস এ টোটাল 2 সপ্তাহ অবধি সময় লাগে। আসলে এই কফি বিন এই প্রাণীর শরীরে ঢোকার পর কফির প্রোটিন সেল ভেঙে যায়, যার ফলে এই কফিতে করকরে ভাবটা একদম নষ্ট হয়ে যায়। অনেক কফি শৌখিন মানুষ এই কফি একবার চোখে দেখার জন্য টাকা খরচের জন্য তৈরি হয়ে যায়। Number 4, matsutake mushroom. মাটসুটাকে যে একটি জাপানি জোর, যেটাকে ইংলিশে পাইন মাশরুম ও বলা হয়। এই মাশরুম জাপান, কোরিয়া এবং চাইনিজ ডিশে ব্যবহার করা হয়। এটা কোনো সাধারণ মাশরুম নয়, এটা দুনিয়ার সবচেয়ে দামি মাশরুম। এটা শুধুমাত্র গাছের উপর থাকা ডাল থেকে পাওয়া যায়। ডাল কাটার সময় খুঁজে খুঁজে খুবই কম পরিমাণে মাশরুম পাওয়া যায়। জাপানে প্রত্যেক বছর প্রায় ১,০০০ কেজি এই মাশরুম পাওয়া সম্ভব হয়। তাই এর চাহিদা বেশি এবং পরিমাণ কম থাকার জন্য এর দামও আরও বেড়ে যায়। মাশরুমের মাত্র ১ কিলোগ্রামের দাম $১,০০০ বা প্রায় ৮০,০০০ টাকা।
নাম্বার 5, ডেনসুকে ওয়াটারমেলন। তরমুজকে শুধুমাত্র ধনীরাই খেতে পারে? হ্যাঁ, এই তরমুজকে একজন সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব একটা ব্যাপার, কারণ তরমুজের এই প্রজাতি যাকে ডেনসুকে ওয়াটারমেলন বলা হয়, এটা পুরো দুনিয়াতে একমাত্র হোকানো আইল্যান্ডে পাওয়া যায়। খুবই কম এমন সাধারণ মানুষ আছে যারা এই তরমুজকে একটু চোখে দেখতে পেরেছেন। এদের মতে ডেনসুকে সাধারণ তরমুজের থেকে খেতে অনেক বেশি মিষ্টি আর বেশি টেস্ট। জাপানিজ মার্কেটে ডেনসুকে ওয়াটারমেলন এর একটি ছোট পিস $250 বিক্রি হয়, কিন্তু ডেনসুকে তরমুজের বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির প্রতি পিস প্রায় 4 লক্ষ টাকায় নিলাম হয়, যেটা এই তরমুজকে দুনিয়ার সবচেয়ে দামি তরমুজ বানিয়ে দেয়। তাই এখানে বলতে কোনো দ্বিধা নেই যে ডেনসুকে ওয়াটারমেলন শুধু ধনী লোকেরাই অ্যাফোর্ড করতে পারবে। Number 6, giant bluefin tuna. 280 kilogram এই মাছ শুধুমাত্র জাপানের মার্কেট থেকে নিলাম হয়। আর উল্লেখযোগ্য ব্যাপার হলো, ব্লুফিন টুনা বছরে একবারই বিক্রি হওয়ার জন্য মার্কেটে আসে। জানুয়ারি 2019-এ 978 কিলোগ্রামের এই ব্লুফিন টুনা মাছ 3.1 মিলিয়ন ডলার নিলাম হয়, বা প্রায় 31 লক্ষ টাকা, মানে প্রায় 25 কোটি টাকায় নিলাম হয়। আর এইটাকে কিনেছিল কেওসিকি মোরে নামের একজন, যিনি মাছ দিয়ে একটা খুব প্রসিদ্ধ জাপানিজ ডিশ সুশি বানায়। তিনি বলেন যে আমাদের রেস্টুরেন্টে সুশি সাধারণ মাছ দিয়ে তৈরি করা যায়, কিন্তু যে ডিশে জায়ান্ট ব্লুফিন টুনা মাছ থাকে সেটা 40 গুণ বেশি দামে বিক্রি হয়। এই মাছের দাম এত বেশি হওয়ার কারণ শুধু যে মাছই বড় তার জন্য নয়, সবচেয়ে বড় কথা হলো সমুদ্র থেকে এই মাছ খুঁজে বের করা খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। নাম্বার 7, আয়াম সেমানি চিকেন। প্রথমবার দেখলে মনে হয় কেউ যেন এই চিকেনটাকে পেইন্ট করে দিয়েছে বা রান্না করার সময় হয়তো পুড়ে গেছে, কিন্তু এই চিকেন পুরোটাই কালো হয়। অন্যান্য কালো পাখিদের মতো আয়াম সেমানি শুধু বাইরে থেকেই কালো নয়, এর ভিতরের মাংসও কালো। রক্ত বাদ দিয়ে পুরো দেহটাই কালো চিকেনের এই প্রজাতির বেশিরভাগ অংশ পাওয়া যায় ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়ার আয়াম সেমানি চিকেন ব্রেড অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি ভালো। একটি আয়াম সেমানি চিকেনের দাম $2500 অবধি রেকর্ড করা হয়েছে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, $2500 মানে প্রায় 2 লক্ষ টাকার একটি মুরগি। এই ব্যাপারে তাজ্জব হওয়ার কিছু নেই যে খুব ধনী মানুষ এই মুরগি খেতে পারবে। ডাক্তারদের মতে আয়াম সেমানি চিকেন থেকে অন্যান্য চিকেন ব্রেডের তুলনায় অনেক গুণ বেশি উপকার পাওয়া যায়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে ইউটিউব আপনাকে নোটিফাই করতে পারে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।